প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল, কিন্তু শিউলির স্বামী শিউলিকে ডিভোর্স দিয়ে দেয়। তো বর্তমানে তার সন্তান নিয়ে অনেক কষ্টে আছে। তো তার পরিবারে মা আছে, তার বাবা নাই, তো তার ছোট একটা ভাই আছে। শিউলির মাই অনেক কষ্ট করে শিউলিকে বড় করেছে, বড় করে বিয়ে দিয়েছিল সুখের আশায়, কিন্তু শিউলির জীবনে যেরকমটা হবে কখনো চিন্তা করেনি। যে শিউলিকে তার মা শত কষ্ট করেও শিউলিকে কখনো কাজে দেয়নি বা কখনো কোনো কাজ শিখায়নি, কারণ দিনকাল ভালো না। তো চেয়েছিল শিউলি মা হয়তো শিউলিকে ভালো এক ছেলেকে বিয়ে তুলে তুলে দিয়েছিল, হয়তো সেখানে সুখেই থাকবে, কিন্তু শিউলির জীবনটা যেভাবে তছনছ হয়ে যাবে কখনো চিন্তা করতে পারেনি। তার মধ্যে তার একটি সন্তান আছে, এখন সন্তানকে কিভাবে মানুষ করবে? তো শিউলি চাচ্ছে বুড়ো হোক বা জোয়ান বা বিবাহিত হলেও সমস্যা নেই, যে পুরুষ নাকি একা থাকে তো বর্তমানে বিয়ে করতে চায় বা স্ত্রী থাকতেও বিয়ে করতে চায়, যদি লালন পালন করতে পারে শিউলির বাচ্চাকে, তাহলে শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। শিউলির একটি কথা, শুধু আমার সন্তানের যে বাবা হবে তার বয়স যতই হোক শিউলি তাকে বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।